আহেন না, উঠেন ম্যাডাম, যা নৌকা ধাক্কা দে। আহেন আহেন, ধাক্কা দে।
আইন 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 ম্যাডাম আইন আইন, উঠেন, যান যান আপনি।
বহেন,
ভাই ধাক্কা দিব
খারাপ বয়ে লোক।
বলছেন, দিলাম, ঠিক আছে।
লয় লয় কাকা, এত বড় বড় বানছেন গেলা?
বরফের টুকরা কেলা আনছি, একটু পরে বুঝবার পারবা। বরফের উপরে তোমারে আরাম করে হুয়ামু, হারা জীবনে লেগে সোয়া দিব, আরাম করে ঘুমায় থাকবা।
কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, আমার মাফ করে দেন কাকা।
চান্দু, কি বাব্বার লাগছো? হ্যাঁ, কি বাব্বার লাগছো? আমার এই টাকা না দিয়া পার পাইবা আর আমি তোমার ছাইরা দিমু? হ্যাঁ, আমার নাম আগে কি আছিল জানোস? বদরুদ্দি খা। আর অহন কি হইছে? বদ খা। এই বদ খা নামটা কি আমতে আমতে পড়ছে? এই বদ খা নাম ফুটানোর লাইগা বহুত খটকাট বিপুরান লাগছে, বুঝছো?
কাকা আপনার সব টাকা আমি সুদে আসলে পরিশোধ করে দেবো কাকা, আমার মাফ করে দেন।
ওই বনকর বনকর, তোর এই ভাঙাটে বহুত উনবার লাগছি, কোনো লাভ হয় নাইকা। নতুন কিছু জানা থাকলে এইটা কো, বুঝছো?
কাকা আমি আপনার সব টাকা দিয়ে দেবো, হাঁচা হাঁচা করে যাচ্ছি, দরকার হলে আমার কিডনি বেচে দিয়ে দেবো কাকা। আমি কাস্টমার পাইছি কাকা, আগামী মাসে অপারেশন, আমি আমার কিডনি দিয়ে দিব, আমার টাকা দিব, ওই টাকা দিয়ে আপনার সব টাকা আমি শোধ করে দেবো।
কি কয় শুনছস? হ্যাঁ, কিডনি বেচবি? আরে কিডনি বেচলে মানুষের কাছে বেচনের কি আছে? হ্যাঁ, আমি তোর কাছে যে টাকা পাই না, আমি তো তোর একটা কিডনির দাবিদার। ওই কারা কারা কি দেখতেছস? ওরে হুয়াই জায়গায় একটা কিডনি রাইখা ওরে ছাইরা দে।
না না কাকা, আমার কিডনি বেচো না কাকা, না না কাকা, আমারে মারেন না কাকা, আপনার সব টাকা আমি দিয়ে দেবো।
ওই সোয়া।
বললা স্বপ্ন দেখতেছিলাম। ওরে বাবা রে বাবা, ও স্বপ্নটা যদি আর একটু বড় হইতো, ওই বদখা তো আমার দুইটা কিডনি খুইলা লিয়া যেত গা। যাক বাইচে গেছি এবারের মতো। আর ঘুমান যাবো না, আর ঘুমান যাবো না, স্বপ্নে হালার মতো আবার আইবো।
সব সখীরে পার করিতে নেব আনা রানা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও হই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। পয়সা লাগবো না। কি হয়েছে? শরীরটা আরো বেশি খারাপ হয়েছে মা।
ওষুধ লাগবো, ওষুধ পাবো কই মা? আমার যে টাকা আছে সব তো পাওনাদারে দিয়ে দিচ্ছি মা।
আর আগের ওষুধ তো কিনছিলাম, শরীরের রক্ত বেচা মা।
অন্ত 3-4 মাসের মধ্যে শরীরের রক্ত বাঁচন যাইব না মা। তুমি চিন্তা করো না মা, কোনো একটা ব্যবস্থা আল্লাহ করে দিব। এই দুনিয়াতে নিশ্চয়ই কোনো ভালো মানুষ আছে যে সাহায্যের হাত বাড়ায় দিব আমারে মা।
হাসপাতাল থেকে বাইর করে দিতেছে।
আল্লাহ আল্লাহ করো মা, ধৈর্য ধরো মা।
ওই তোর মায়ের কি হইছে? ওই কস না কি লেগা কি হইছে তোর মায়ের?
আপনি ওই না কি করবেন কাকা, আমার কষ্ট আমার মায়ের কষ্ট আমার মধ্যেই থাকুক।
মায়ের কষ্ট হইছে কি কইবার লাগছিস আমি তো কিছু বুঝতেছি না। আরে ঘটনাটা কইলা কনা, তোর মায়ের কি হইছে?
টাকার লেগে আমার মায়ের হাসপাতাল থেকে বাইর করে দিতেছে কাকা।
ভাই
দেখছেন কাকা, দেখছেন আমার ভাইয়ের মন কত বড়, তার মার চিকিৎসার টাকা আপনারা দিয়া দিচ্ছে, কারণ বাইরে নিয়ে থাকতে চায় না, আর বাইরে নিয়ে থাকলে রাত্রে বাইরে ঘুমায় না।
ওই তুই যে আমার সব টাকা দিয়ে দিতে চস, তোর মায়ের চিকিৎসা হইব তাহলে কেমতে?
আল্লাহ করবো কাকা, আমাকে গরিবের আল্লাহ ছাড়া আর কে আছে? কেউ আছে?
ওই টাকা ধর, ধর কইতাছি।
কি হয়েছে কাকা?
আগে তোর মায়ের চিকিৎসা করা, তুই টাকা আমারে পরে দিস.
না কাকা না, এই টাকা আমি নিবার পারবো না কাকা। এই টাকা আমি নিলে আমি তো ঋণ নিয়ে মরে যাবো কাকা, আমি তো টাকা থাকবো। আমার মা যদি মরে যায় আমি কষ্ট পাবো, মাগার ঋণ নিয়ে আমি মরবার পারবো না কাকা।
ওই যেইটা কইতেছি এইটা হ না, তো কথা কনের দরকার নাই কা, আগে মায়ের চিকিৎসা কর, পরে টাকা তুই আমারে আস্তে আস্তে করে শোধ করে দিস, বুঝছস?
না কাকা না, এই টাকা আমি নিবার।
বেশি ওভার অ্যাক্টিং হয়ে যেতেছে, যা করছো করছো হইতে পারে।
বেশি হয়ে যেতেছে
ওই ফিস ফিস করে কি কইবার লাগছস?
কাকা ওই কইতাছে আপনার মতো মানুষ হয় না কাকা, মাগার এই টাকা দিয়া তো চিকিৎসা হইব না, ডাক্তার তো আরো টাকা চাইছে, আরো টাকা বলে লাগবো, এই টাকা দিয়ে কিছু হইব না, টাকা দিয়ে দে, দিয়ে দে, এই টাকাতে কি হইব?
কি আরো টাকা লাগবে কাকা?
আরো টাকা লাগবো, আরো টাকা লাগবো মায়ের চিকিৎসা করাইতে। ওই সাত্তার, ওরে আরো 20,000 টাকা দিয়ে দে।
এমনিতে ওর কাছে আরো মেলা টাকা পাওয়া যাইবো।
আরে ওই আমি যেটা কইছি সেটা কর, এত কথা কওনের দরকার নাই। কে টাকা দিবার কইছি টাকা দে।
চল। কাকা আপনি মানুষ না কাকা, আপনি অন্য কিছু কাকা।
আরে বুঝবার পারছি তো, মা মা মার লাইগা দুনিয়া দি পাগল হয়ে গেছে, আমরা কি করব?
কারণ হচ্ছে টাকা দে।
মায়ের কথা কয়া তো দিছে দিলটারে খান খান কইরা একেরে। আমার মা তো নয়, আমার মা গেছে গা দুনিয়া ছেড়ে।
নৌকার মাঝি হইয়া জাহাজের দিকে নজর দিও না মাঝি।
আমি তো নজর দেই নাই গিয়া, দিল দিচ্ছি দিল, সাচ্চা দিল।
আরে মোর জ্বালা, নজরে থেকে কিন্তু দিল আরো বেশি খারাপ, তখন কষ্ট পাইতে হইব, কষ্ট।
ছায়ের পাশে যেমন আগুন থাকে, কষ্টের পাশে ভালোবাসা থাকে।
ওই আগুন কিন্তু জইলা পুইরা ছারখার করে দেয় সবকিছু।
আমি তো জেলা পুরো ছাড় খাওয়ানোর লেগে নিজের সইপা দিচ্ছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামের অর্থ হলো তোমার উপর শান্তি বর্ষিত হোক। মাগার তোমার কাজ কাম দেখে তো মনে হচ্ছে না শান্তি করতে গাইবো।
কাকা আহেন, ঘরে আহেন, বহেন।
ফুলা কয় কি, আমার বাড়ি আমার ঘর, তোমার কাছ থেকে কি অনুমতি নিয়ে তোমার ঘরে ঢুকতে হইব? জাগ্গা, তোমার কথা শুনে মনে হইতেছে যে তোমার কাছে আমি ঘর ভাড়া দেই নিকা, জীবন বীমা করছি, মরার আগে সব টাকা আমি একবারে পাই যাবো গা।
ঠিকই কইছেন কাকা, আমি মরার আগে আপনার সব টাকা একবারে শোধ করে দিব।
তুমি মরো আর যাই করো কিনা, আমার 4 মাসের ভাড়া দিয়া তুমি যেখানে মন লাগে সেখানে যাও গা।
টাকাই তো নিবেন কাকা, এ টাকা দিয়ে কি হইব? আজকে মরলে কালকে 2 দিন, এ টাকা পয়সা দিয়ে কোনো কাম হইব? এই জায়গায় 10,000 টাকা আছে কাকা, 2 মাসের বাসা ভাড়া, এটা আপনি রাখেন। আর বাকি টাকা আমি উইল করে গেছি, আমার মৃত্যুর পর আপনার অ্যাকাউন্টে অটো চলে যাবো গা।
উইল করে দিচ্ছ মানে?
কাকা ডাক্তারে কইছে আমার লিভারে স্ট্রোক করছে কাকা, আমি আর বেশি দিন বাঁচব না কাকা, এই পৃথিবী চাইরা আমার চলে যাইতে হইব। উপর থেকে টাকা পড়ছে কাকা, ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন আপনার বাড়িতে।
কি কও মনির, লিভারে আবার স্ট্রোক করে নাকি?
হয় কাকা হয়, কপাল খারাপ হলে সবই হয়। মগর কাকা ডাক্তার কি কইছে জানেন? ডাক্তারে কইছে যদি টাকা পয়সা খরচ করে চিকিৎসা করন যায়, যদি অপারেশন করন যায়, তাহলে বলে আমি আবার বাইচে যাবো। মগর আমার কাছে তো টাকা পয়সা নাই কাকা, আমি তো বাসা ভাড়া দেওয়া পারি না, আমি কেমতে চিকিৎসা করুম কাকা? আমি মরে যাচ্ছি তাতে আমার কোনো দুঃখ নাই কাকা, আমার দুঃখ একটাই, আপনার মতো এমন নুরানি মানুষ মরার পরে আমি আর দেখবার পারব না, এটাই আমার দুঃখ।
বাবা এই টাকাটা তুমি রাখো, তোমার চিকিৎসায় কাজে লাগবো।
না কাকা না, তোমার স্যার তোমার আমি আবার পারব না কাকা, আপনার ঋণ শোধ না কইরা আমি চিকিৎসা করবার পারবো না কাকা, এই কথা আপনি কোয়েন না আমারে।
বাবা আমি কইতাছি তুমি টাকাটা রাখো, তোমার কাজে লাগবো। আর আজ থেকে বাইরের কোনো খাবার খাওয়া যাইবো না।
কেলা
তোমার চাচির আমি কই দিচ্ছি, তুমি এখন থেকে আমাদের লগে খাইবা।
কাকা আপনি তো মানুষ না কাকা, আমি যে আপনাকে কি করবো কাকা, আমি তো বুঝতেছি না।
বাবা নিজের শরীরের প্রতি যত্ন রেখো বাবা, আর ভালো থাকো বাবা। হ্যাঁ।
আচ্ছা কাকা। টাকা এলো আমার ঘরে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হইব আইছে যে খবর।
আরে মোর জ্বালা, যেদিনে আহি সেদিনে দেই পারাপার করার লাগে আর কেউ নাইকা, যাত্রী কি পান না খুঁজা?
আমি তো সব যাত্রী পার করি না,
তা আপনি কোন যাত্রী পার করেন একটু শুনি।
আমি খালি আপনারে পার করি।
আপনার লগে যে একটা চেলা পালা থাকে ওরে যে আজকে দেখতাছি না।
আপনার লগেও তো একটা সঙ্গী থাকে, হ্যাঁ কই সাতের জনটা তো দেখতাছি না।
আপনার তো না লাগবো না, আজকে নৌকার মালিক ঠিকই আইছে।
কেঠা?
মিয়া পাইছেন কি? দৈনিক নৌকা লই আপনি যান গার, আমি ঘাটাইয়ে বইয়ে থাই। নামেন নৌকা থেকে, মিয়া ফাইজলামি লইছেন এটা।
আরে মোর জ্বালা, এই নৌকার মাঝি উনি না?
আরে না, নৌকার মাঝে আমি দৈনিক আপনি নৌকা নিয়ে চলে যান মিয়া, আর আমি ঘাটাই বই থাই। নামেন নৌকা থেকে, নামেন, নামেন নৌকা থেকে, নামেন।
আরে নামতাছি, এরকম করো গেলা, আহেন নামেন আহেন।
ফাইজলামি লইছেন।
ব্যবহার দেখছেন মনে হচ্ছে আমি আর নৌকা খায়া ফেলেছি। যা
আচ্ছা তাহলে এই কাহিনী, এই নৌকা আপনার, আপনার মাঝি, এতদিন খালি আমার মিছা কথা কয়ে গেছেন আপনি।
মিছা কথা কইছি কারণ আমি খালি আপনার মাঝি হয়ে পারছি। আপনি যদি কন তাহলে একটা নৌকা কিনা ভালাই, প্রত্যেকদিন আপনার পার করুম।
ঠিক আছে, আগে কি নেন এরপর দেখা যাবে।
কই লইয়া যাইতাছ? হ্যাঁ, কিছুই তো দেখবা পারতাছি না।
আরে চোখটা খুললেই তো তুমি দেখবা, এই যে দেখো, আরে এদিকে।
এসব কি দেখতাছি? হ্যাঁ,
I love you.
I love you মানে?
প্রপোজ করলাম।
এইভাবে কেউ প্রপোজ করে?
কেমতে প্রপোজ করে? আমি তো কাউরে প্রপোজ করি নাই এর আগে, তুমি শিখাই দাও।
আমি শিখা দেবো মানে? হ্যাঁ, এমন ভাবে কইতাছো যেন 10-12টা প্রেম করে বেড়াচ্ছি, আমি জানি না কেমনে প্রপোজ টপোজ করে।
তুমিও প্রপোজ করো নাই কোনোদিন, আমিও প্রপোজ করি নাই কোনোদিন। এলো কাচ্চি, কাচ্চি খাও, আমার ভালোবাসা গ্রহণ করো।
কাচ্চি দিয়ে কেউ কারে প্রপোজ করে?
তাহলে কি দিয়ে করে?
চকলেট, ফুল, আইসক্রিম, তাইলে আছে মেয়ে পড়বো, তোমারে দিয়ে না কিছু হইব না। যাও।
আনছি তো আইসক্রিম আনছি, আইসক্রিম লও, আমার ভালোবাসা গ্রহণ করো।
আর ফুল?
আরে সবকে আইসক্রিম দিমু, তাহলে সারা জীবন কি দিমু?
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকদিন সকালবেলা উঠে যেন দেখি আমার বাসার নিচে তোমার ফুল।
কেলা ফুল দিয়ে নাস্তা করবা নাকি?
না, ফুলটারে ভর্তা বানায় তোমার না খাও।
ঠিক আছে, তাহলে কিন্তু I love you.
আচ্ছা দেওয়া যাবে।
I love you কিন্তু।
ঠিক আছে।
I love you.
শত মুখের ভিড়ে শুধু তোমাকে খোঁজা, কেন যে মন করছে এমন।
পাস নাই, আবার সুন্দর জামা কাপড় পরে তুই যাইতাছস, কাহিনী কি?
মানবতার দেয়াল ভাই, মানবতার দেয়াল আছে না, যে জায়গায় বড় পুরান কাপড় দিয়েছে নতুন জামা লিয়ে হয় না ভাই, ওই জায়গায় আমার চিরা লুঙ্গি চিরা গেঞ্জিটা দিয়া ভাই আমি সুন্দর পাঞ্জাবিটা লিয়েছি ভাই, সুন্দর লাগতেছে না আমারে?
হ্যাঁ সুন্দর লাগতেছে। তুই তো আসলে একটা ফকির, ওরা কি চিন্তাই করবো? থাক যা, তুই যা, চল।
ভাই আমি কই যাব ভাই? আমি দুদিন ধরে কিছু খাই না ভাই, আমারে কিছু খাবার ভাই, আমারে খাবার দেন ভাই, আপনি পায়ে ধরছি ভাই, আমারে খাবার দেন ভাই, খাবার দেন।
আরে আরে কি করস? আরে কি খাওয়াবো তোর? আরে কি বিপদে পড়লাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি। এই তুই মরে যা, কিছু লয়ে আয়, মুড়ি কলা যা পাস লয়ে।
ও ভাই
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা।
খাইবেন ভাই?
যা বেটা, রুটি কলা আমি খাই না। আচ্ছা তুই খা, ভালো করে খা। ওই তোর খাওয়ান দেখে তো আমার খিদা লাগছে, রাখ ওইটা। আচ্ছা এই টাকাটা লো। এটা কি হইলো?
ছিনতাই হয়ে গেছে বস।
চাকু আমার হাতে আর আমার ছিনতাই করলো, কেউ দেখছে? মানিজ্য তো আর নাই, কি করবো তাহলে? চল জায়গা।
সাত্তার, হিসাব নিকাশ ঠিকঠাক করতেছস তো?
সব ঠিকঠাক আছে চাচা, আপনি একদম চিন্তা করবেন না।
হ্যাঁ, জিগাইলে তো পট পট করে সব উড়ায় দেস। হ্যাঁ, যদি গাবলা করস না খবর আছে কইলাম। এবার কাজ কামের কোনো ঠিক নাই।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম। আমি জান কিছু কইবা? এই অহন তুই যা, সন্ধ্যার সময় আমি ফ্যাক্টরিতে আমু, সেই সময় সব হিসাব নিকাশ করব। আমি যান কয়া ফেলাও কি কইবা?
আব্বাজান কইতাছিলাম কি, মানে
আহা, এত আমতা আমতা করণের কিছু নাই কা, বিষয়টা তো আমি বুঝবার পারছি। তুমি নয়া আম্মা জানানোর সংবাদ লয়ে আইছো, তাই না?
আব্বাজান আপনি না খালি নিজেরটাই বুঝেন, হ্যাঁ রসিকতা বাদ দেন তো। আমি কইতাছিলাম যে একটা পোলার লগে আপনারে দেখা করা দিবার চাই।
এইটা তুমি কি কইলা? আমি তো ভাবছিলাম যে নয়া আম্মা জানের ব্যাপারে কোনো সংবাদ আনছো, সেইটা আমারে কইবা। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, কও দেখি কি কইবার চাও।
আসলে কি আব্বাজান, পোলাটার লগে আমার দেখা হয়েছে নৌকার মধ্যে, মানে আমার লগে দেখা করবার লিগা পোলাটা না মিথ্যা মিথ্যা মাঝি চাচ্ছিল।
নৌকার মাঝি? বহুত মজা।
আমি যেমতে কই যা কই অমতেই চলে আব্বাজান। পোলাটা যে এত ভালা, আর সবচেয়ে বড় কথা পোলাটার অনেক বড় ব্যবসা আছে।
ব্যবসা করে? কি এর ব্যবসা?
টুপির ব্যবসা।
টুপির ব্যবসা? তাইলে তো পোলাটা খুব ভালো পোলা। হ্যাঁ, টুপির ব্যবসা করে, ইমানদার পোলা আছে মনে হইতেছে।
আপনি যদি একটু পারমিশন দেন তাইলে আমি চাইতেছিলাম পোলাটার একদিন বাসায় ডাইকা নিয়ে আসি, সামনাসামনি একটু কথা বলাই দিতাম।
এইটা আমার আম্মি যখন পছন্দ করছে, সমস্যা কি? একদিন বাসায় ডেকে লয়ে আহো, আমি বয়া সামনাসামনি কথা কম।
আব্বাজান তাহলে কালকেই কই?
ঠিক আছে, যে তোমার ইচ্ছা, কোনো সমস্যা নাই কা। আম্মি যান, ছোট্ট একটা সমস্যা আছে। সমস্যাটা হইলো আমগো বংশমর্যাদা, ফ্যামিলি স্ট্যাটাস বুঝবারই পারতেছ, মানে মহল্লায় তো আমগো একটা মান সম্মানের ব্যাপার আছে, বুঝো নাই?
আব্বাজান এগুলো আপনি কি কইতাছেন? হ্যাঁ আমি হইলাম আপনার মাইয়া, আমাগো স্ট্যান্ডার্ড বংশ পরিচয় সবকিছু মাথায় রাইখাই আমি পোলার পছন্দ করছি।
আম্মি জান, সেই বিশ্বাস আপনার উপরে আমার আছে, কোনো সমস্যা নেই কা। একদিন বাসায় এবার কও, বৈশা কথা কই।
ঠিক আছে আব্বা, আমি এখনই কইতাছি।
ঠিক আছে,
ধন্যবাদ আব্বাজান।
পাগলি মাইয়া আমার বড় হইয়া গেছে গা, আব্বা জানের সামনে আয়া বিয়ার কথা কয়।
হ্যাঁ, বহুত টাউটারি শিখছো, মহল্লার মানুষের লগে টাউটারি করো কোনো সমস্যা নাই কা, শেষ মেশ এই বদকার লগেও টাউটারি করলা।
ক্যাঠা ক্যাঠাই কাকা আপনার লগে টাউটারি করছে? এই মহল্লায় কোনো মায়ের পোদ আছে যে আপনার লগে টাউটারি করবো?
এই এমন মায়ের পুত তো আমার সামনে বিকারা রইছে। হ্যাঁ, এই তুই যে মায়ের কথা কইয়া আমার দিকে টাকাটা লয়ে গেলি, আরে টাকা তো ফেরত লইছস লইছস, আমার পকেটের ডাও লয়ে গেছো।
কাকা এটা কেমন কথা কইলেন কাকা? আমি কি আপনার কাছ থেকে টাকা নিচ্ছি? আপনি এটা নিজে থেকে আমারে দিলেন।
ওই আমি দিছি। হ্যাঁ, তুই তো 7-5 বুঝায় আমার ইমোশনাল কইরা তারপরে টাকাটা লয়ে গেছস। মাগার আমি কিন্তু খোঁজ খবর লয়ে জানবার পারছি তোর মায়া নাকি 10 বছর আগে মইরা গেছে। তুই যে 9-6 বুঝায় মিশা কথা কয়ে আমার কাছ থেকে টাকাটা লইছস, অন তুই ক আমি তোরে কি করুম?
কাকা আমি তো আমার মার কথা কই নিকা, আমি তো ওর মার কথা কই টাকা নিচ্ছি। তোর মার কথা কই টাকা নিচ্ছি? তোর মার যে ক্যান্সার হয়েছে, ওর মার ক্যান্সার কাকা, ওর ভাই আর বাঁচবো না কাকা।
আমার মা, আমার মা,
ওই ওর মায়ের অসুখ আর তুই কান্নাকাটি করবার লাগছস? হ্যাঁ, মায়ের চায়ে মাসির দরদ বেশি,
কাকা কাকা ওই এত শর্মিন্দা কাউরে কইতে পারে না কাকা। আমি ওর কতবার কইছি মাইসেরে যায় কো সাহায্য করবো, চিকিৎসা করবার পারবি, হয়তো কথাই হলে না, খালি সরম পায়, সরম পাস কেলা।
আমার তো চরম একটু বেশি কাকা, ওই কারণে।
চরম বেশি। এই আমি এত কথা শুনবার চাই না, তোকে দুইজনের লাগা 2 দিন সময়, 2 দিনের মধ্যে তুই আমার সব টাকা ফেরত দিবি, আর যদি না দেস তাহলে বদর খা কি করবার পরে এইটা তো খুব ভালো কইরা জানস।
কাকা এটা কেমন কথা কন কাকা? দুই দিনের মধ্যে এত টাকা আমরা কেমতে দিমু কাকা? সব তো ওর মার চিকিৎসা খরচ হয়ে গেছে মা কাকা, আরো টাকা লাগবো ডাক্তারে কইছে।
ও টাকা লাগবো কইছে, আর লাগবো কাকা, এই কারণে তো আপনার কাছে আওয়া, বুঝছেন না?
আরো টাকা লাগবো, আরো টাকা লাগবো।
ও কাকা, ও
ওই টাকা খরচ করে বেড়াইছস তো কি হইছে, কোনো সমস্যা নাই কা, তোরা দুজন আছিস না, এই 4টা কিডনিরে আমি ক্যাচ ক্যাচ করে অপারেশন করে বাইর করে ফ্রিজে রাইখা দেবো। আ করে চাষ ও কেল লাইগা, 2 দিনের মধ্যে যদি টাকা পরিশোধ না করবার পারো তাইলে কইলাম কিডনি কাটটা ফেলামু। ওই ওকে এখন যাইবার দে 2 দিন।
কাকা আসসালামু আলাইকুম।
আরে চলো না, বহ বহ।
আমার তো শরীর হাত পা সব কাঁপবার লইছে, আমি যাই গিয়ে আরেকদিন আমনে।
আরে কি কইতাছো, কাঁপতাছে কেলা? আমার বাপ কি বাঘ না ভাল্লুক? হ্যাঁ, আরে আসতে দাও, দেখবা কি সহজ সরল একটা মানুষ আমার আব্বা।
বেলা আয় না আব্বা জি না আয় না গেলা, তো দেরি করতেছে গেলা।
ধৈর্য মনি এমনি আয় পড়বো, বহ তো। আরে ভয় পাই না,
মনির, তুই এখানে কি করস?
মনির আপনি চিনেন নাকি আব্বা জান? হ্যাঁ, ওর কথাই তো আপনারা কইছিলাম।
কি কইলেন আম্মা জান? এর কথা কইছিলেন আমারে? এর কথা যা কইছেন সম্পূর্ণ ভুল কইছেন আপনি। ওই কি করে আপনি জানেন?
জানি তো আব্বা জান, আপনারা তো কইছিলাম আমি ও তো টুপির ব্যবসা করে।
হ্যাঁ ঠিকই কইছেন আম্মা জান, এই টুপির ব্যবসা করে। ওই কি করে, এক মানুষের টুপি আর এক মানুষের পরায়, আর দুনিয়ার মানুষের কাছ থেকে টাকা হাওলাত কইরা সেই টাকা ফেরত দেওয়ার আর কোনো নামগন্ধ থাকে না। এই হইতাছে ওর ওই এক্সপোর্ট ইম্পোর্টের টুপির ব্যবসা, বুঝবার পারছেন আম্মা জান?
না না আব্বা জান, আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে। মনির হাওলাত করতে যাবো গেলে ওর এসবের কোনো দরকার নাই কা।
আমি ভুল করতেছি? আমি ভুল করতেছি? ওরে জিগাও, ওর কাছ থেকে আমিও টাকা পামু। আরে জিগান না, জিগান। আর ও কি করে মানুষের সাথে জানেন? মানুষের কয় আমার মায়ের অসুখ, বোনের অসুখ, ভাইয়ের অসুখ, এই সমস্যা সেই সমস্যা বইলা টাকা হঠাৎ লয়। আরে এই মহল্লা না, আশেপাশে দুই চার মহল্লার লোকজন সবাই জানে ওইটা একটা বাটপার, বুঝছো? মানুষের কাছ থেকে হাওলাত লইব, সাত পাঁচ করবো, চিটারি করবো, এইটাই হইতাছে ওর কাজ। এই লাগে তোরে সবাই হাওলাত মনির বইলা ডাকে, কেউ ওরা দেখবার পারে না। আর ওরে ডাইকে আনছো আমার লগে পরিচয় করে তেমন লাগে।
আব্বা যা কইতাছে সব সত্যি? কথা কইতাছো না গেলে আব্বা যা কইছে সব সত্যি? হ্যাঁ, আমি তোমার বিশ্বাস করছিলাম মনির, তুমি আমার সরলতার সুযোগ নিয়ে এই করলা। হ্যাঁ, একটা প্রতারককে ভালোবাসছি আমি, কথা কও না কেলিগা। কাজটা ঠিক করলা না, খুব খারাপ কাজ করছো।
ওই তুই এখনো খারাপ আছিস কি লেগা? হ্যাঁ যা কইলাম এখান থেকে, যা যা। শালাই বাট পার চোর চুপটাইছে আমার মাইয়ার লগে প্রেম করবার, হ্যাঁ আমার মাইয়ার শাদি করবার চাই, সাহস কত বড়। আজান পড়ছে নাইলে তোরা গিলা খা ফেলাইতাম হারামজাদাই।
জানি কখনো জোর।